দেখো, আমি এখানে একটা গ্র্যাজুয়েট লেভেলের চাকরির পরীক্ষার অঙ্ক করছি। অঙ্কটা একটু কঠিন, আমি এটাকে সহজভাবে করার চেষ্টা করছি। দেখো, এখানে প্রথম মাথায় দেখতে পাচ্ছ মাইনাস তিন আছে, তাই আমি কি করছি, three plus two root two, তিন মাইনাস আছে বলে নিচে নামিয়ে দিলাম। ঠিক পরেরটাও তাই, three minus two root two, minus আছে বলে নিচে নামিয়ে দিলাম। এবার আমি যেটা করছি সেটা হলো লসাগু করে দিচ্ছি, three plus two root two তার cube, three minus two root two তার কিউব। তাহলে এটা এটা চলে গেল, এটা পড়ে থাকলো three plus two root two তার কিউব। এবার দেখো নিচটা কিন্তু আমি যেটা করছি তোমরা মন দিয়ে দেখো, আমি এরকম করছি, dot three minus two root two. এই যে কিউবটা ছিল না, আমি কিউবটাকে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে দিয়ে দিলাম। আমি এখানে কি করলাম, A plus B into A minus B, পরের লাইনে এটাকে আমি স্কোয়ারের সূত্র করব। ওপরেরটা দেখো একটা মজাদার জিনিস আমি করার চেষ্টা করছি, তোমরা একটা নতুন জিনিস এখান থেকে শিখতে পাবে। এ প্লাস বি তার whole cube plus A minus B তার whole cube is equal to two A cube plus three A B square. তোমরা এই ফর্মুলাটা হয়তো আগে দেখোনি, তোমরা এই ফর্মুলাটা লিখে রাখবা এবং পজ করে স্ক্রিনশট নিয়ে নিবা। এবার দেখো আমি এই ফর্মুলাটা কিভাবে প্রয়োগ করছি। এখানে এ প্লাস বি তার whole cube plus A minus B তার হোল কিউব, তাহলে টু অফ এ কিউব মানে থ্রি তার কিউব মাইনাস প্লাস আছে ফর্মুলাতে থ্রি, এ মানে কিন্তু থ্রি, বি মানে কিন্তু টু রুট টু তার স্কোয়ার। তাহলে কি হলো, two A cube plus three dot A, A মানে থ্রি ডট বি স্কোয়ার মানে টু রুট টু তার স্কোয়ার। এবার দেখো আমি করছি অঙ্কটা, তোমরা তো বুঝেই গেছো এবার অঙ্কটা আর কিছু কঠিন নাই। নিচে তো নাইন হয়ে গেল, আমি থ্রি তার হোল স্কোয়ার করলাম, টু রুট টু তার হোল স্কোয়ার করলাম, বাইরে কিউবটা দিয়ে দিলাম, এখানে টু দিয়ে দিলাম, তাহলে twenty seven three dot three, two root two তার স্কোয়ার মানে কি চার দুগুণি আট। তাহলে দেখো নিচে খেয়াল করো নয় মাইনাস আট মানে এক, এক তার কিউব মানে কি হবে, একই তো হবে। এবার ওপরে তিন ত্রিক্ষে নয়, আট নং বাহাত্তর, তাহলে বাহাত্তরের সঙ্গে সাতাশ যোগ দাও, তাহলে হলো নিরানব্বই। তাহলে নয় দুগুণি আঠেরো রাত হাতে এক, নয় দুগুণি আঠেরো একে উনিশ, তাহলে একশো আটানব্বই অ্যান্সার। দেখো একটা এত কঠিন অঙ্ককে আমি তোমাদের মধ্যে সহজ করে উপস্থাপন করার চেষ্টা করলাম। তোমরা বেশি বেশি করে এই অঙ্কগুলো যদি শেয়ার করো তাহলে আমারও ভালো লাগবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো আর বন্ধুবান্ধবের মধ্যে দিয়ে দাও, তাহলে অনেকের কাছে পৌঁছাবে আমার এই প্রচেষ্টা।